তো মোটামুটি কেটে গেছে সারাদিনটা, যেমন একদমই চলছিল না, আজ এই সেই অচলভাবেই কেটেছে। অনেক এমন কিছু অনেকগুলো না, পরিষ্কার বৌদি বলেছে, দাদাকে জিজ্ঞেস করলো তুমি কটা খাবা, তখন দাদা বললো 3টে। কয়েকটা ব্যাগে, আগে বড় ব্যাগ নিতাম, বড় ব্যাগ হেভি হয়ে যেত, ওই জন্য এই সাইড দিয়ে ছোট ব্যাগই নেব। সত্যি অসুস্থ, সহ্য শক্তি আছে, সত্যি সহ্য শক্তি আছে বলেই চলতে পারলাম এতগুলো দিন, না থাকলে সত্যিই পারা যেত না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ জানুয়ারির 10 তারিখ। আজকে সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করছি। জানোই তো ব্লগ তো আর সেরকম করে উঠতে পারছি না, তো যাই হোক, তাই মনে হলো চাটা একটু বসাতে এলাম, একটু চা খাবো, তাই একটু তোমাদের সঙ্গে কথা বলি, বলাটা শুরু করি অন্তত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যেই যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। এখন পুরো 6টা বাজলো আর আমি চলে এলাম রান্নাঘরে চা করতে। আজকে মানে কিছু না কিছু তো সমস্যা হবে। আজকে বিকেলবেলা বলতে আমি স্কুল থেকে ফেরার পর খাবার দিতে গিয়ে দেখছি মাইক্রোওভেনটা কিছুতেই কাজ করলো না, কেন জানি না। এরকম মাঝে মাঝে হলে একটু ঠিকঠাক একটু দু তিনবার এ করে চালিয়ে তার ফার টেনে টুনে চলে, কিন্তু কিছুতেই হলো না। এবার মাইক্রোওভেন যদি গন্ডগোল হয়ে যায় কি মুশকিল বলো, শীতকালে চটপট খাবার গরম করে দেওয়া। তো এই একটা না একটা সমস্যা থাকবেই কিছু না কিছু। তো আপাতত এখন মাইক্রোওভেনের পিছনে আর কিছু করছি না, এখন যেমন আছে থাকুক, পরে দেখা যাবে, কারণ এই মাসে সব কিছু করে উঠতে পারবো না এত কিছু। যেমন যেমন আছে তেমন তেমন থাকুক, পরেরটা পরে দেখা যাবে। তো এই আজকের দিন তো মোটামুটি কেটে গেছে সারাদিনটা, যেমন একদমই চলছিল না, আজ এই সেই অচলভাবেই কেটেছে। আর এখন তো দিন হয়েই এলো। ইয়ে দেখছিলাম জানো, নিখোঁজ 2 ওয়েব সিরিজ যে হইচইয়ে, সেটা দেখতে দেখতে হঠাৎ করে কেন জানি না কি হলো, হইচই ইয়েতে সাপোর্ট করছে না, কি বলে তোমার ওয়াইফাই, কেন বুঝলাম না, অথচ অন্য চ্যানেলে হচ্ছে। তারপরে চেঞ্জ করে তোমার জি5-এ সাবরমতী এই ফিল্মটা নতুন রিলিজ করে নতুন দিয়েছে দেখলাম, ওটা দেখছি, মানে দেখছি, শুরু করেছি দেখা, কিন্তু হইচইয়ে যে কেন গন্ডগোল করছে আবার দেখতে হবে পরে। কেন ওয়াইফাই তো কানেক্টেড, টিভির সমস্ত চ্যানেলে যদি কানেক্টেড থাকে তাহলে হইচইয়ের কী হলো জানি না, আজ কখন যে কার কি হয়, এই হলো ব্যাপার। নিখোঁজ 2টা, নিখোঁজ প্রথম ফার্স্ট সিজনটাও দেখতে শুরু করেছিলাম আগে, সেকেন্ড সিজনটা দেখার আগে, কারণ ভুলে গেছি, অনেক দিন হয়েছে না, এত দেরি করে দেয় না সিজনগুলো, মনে রাখা সম্ভব নয়, ভুলে যাই। আমি কেন সবাই ভুলে যায় বলো। তো যাই হোক, প্রথমটা দেখতে শুরু করে দুটো পার্ট দেখার পর মনে পড়ে গেল বলে তখন ইয়ে করে আবার সিজন 2 শুরু করলাম, কিন্তু সিজন 2 দুটো পার্ট দেখার পর 3 নম্বর পার্টে গিয়ে আটকে গেল। যাই হোক, কখন ঠিক হয় কি হয় কেন হলো এরকম দেখি, কোনো কারণে ওদের কিছু ইয়ে হতে পারে। আমার মানে মোবাইল থেকেও চলছে না, দেখলাম মোবাইলে ইয়ে করে গিয়ে সেটাও হচ্ছে না। তো সাবরমতীটাই দেখি, তো সেন্সিটিভ ইস্যু নিয়ে সাবরমতিটা, সেই গোধরা ওই ইনসিডেন্টটা নিয়ে। তো দেখা যাক কীরকম কী, ওটা দেখি। আর তাছাড়া মাঝে তো নিউজ দেখা এসব তো আছেই আমার ইউটিউবে। ইউটিউবে তো ঢুকতেই হবে, ইউটিউব ছাড়া চলে না। নিউজ বলো বা ব্লগস বলো, বিভিন্ন কারুর পডকাস্ট, বিভিন্ন সাক্ষাৎকার বলো, সে বাংলা হোক হিন্দি হোক ইয়ে হোক, সব রকমই মানে দেখি, ভালো লাগে আমার সব রকমই ঘুরিয়ে ফিরিয়ে দেখতে। আর তাছাড়া সময়টা কাটবে কীভাবে বলো? সময় কাটানোর জন্য তো কিছু একটা লাগবে। যখন মানুষের সময় কাটে কাজকর্ম করে, মানে তাই তো মানে এখন ভাবি যে কিভাবে সময় কাটতো, কখন সকাল হতো কখন রাত হতো, মানে বুঝে উঠতে পারতাম না। 24 ঘন্টাও কম পড়তো তখন। আর এখন সময় কাটানো মানে একটা বড় ইয়ে যে কীভাবে সময় কাটবে। তো যাই হোক, কিছু করার নেই। সব দিন সমান নাহি যায়, তাই না? সব দিন সমান যায় না। সময়ের সঙ্গে সঙ্গে যেরকম যেরকম আমাদের দিন আসবে সেই রকম সেরকম দিনকেই অ্যাকসেপ্ট করে নিতে হবে, সেইভাবেই চলতে হবে। খারাপ লাগা তো থাকবেই। আগের জীবনের দিকে ফিরে তাকালে মনে হয় যে যখন মানে এই ছোটাছুটির জীবন ছিল তখন হয়তো পরিশ্রম হতো, অনেকই হতো, কিন্তু অনেক ভালো ছিল, ফিট ছিলাম তো। তো সেইটাই বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে ওটাই মনে হয় যে সেই দিনগুলো। <clears throat> যাই হোক, দেখা যাক আবার সুস্থ হতে পারি কিনা, আবার ফিট হতে পারি কিনা। আশা করতে তো দোষ নেই, তাই না বলো? আশা নিয়ে, কিছু একটা আশা নিয়ে না থাকলে এগোবো কী করে, সামনের দিনগুলো পার করবো কী করে? যদি কোনো আশা না নিয়ে থাকি, একদম নিরাশ হয়ে যদি বসে পড়ি, তাহলে তো আর এগোতেই পারবো না, চলতেই পারবো না। তো চলো দেখি আমার চায়ের জল ফুটে গেল কিনা। আজকে আমি সসপ্যানে করবো না, আজকে কাপে ছাঁকনির ওপরে করবো। আজকে আদা টাদা দিইনি, শুধু গোলমরিচ দিলাম, আদা দিইনি। আর ইলাইচি চা তো আছেই, সসপ্যানে আর করবো না। আবার এখন মাঝামাঝি, তা ভাবলাম এক কাপের জন্য তো। চাটা নিয়ে ঘরে যাব, হয়ে গেল। চলো। তো চলো যাই ঘরে, চাটা খাই, তারপরে আবার আজকে তো আর কিছু নেই। আজকে রাত্রিরে ভালো খাবার দেবে, কি খাবার দিবে আগে বলেছে, একটা স্পেশাল খাবার দেবো, রুটি নয়, স্পেশাল খাবার দেবে। কী খাবার দেবে যদি পারি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর যদি না পারি তো কালকে বলবো খেয়ে, যেটাই পারলে তো অবশ্যই শেয়ার করছি, কেমন? চলো, চলে এসছে। হ্যাঁ, না, অনেক এমন কিছু অনেকগুলো না, পরিষ্কার বৌদি বলেছে, দাদাকে জিজ্ঞেস করলো তুমি কটা খাবা, তিন, তখন দাদা বললো তিনটে, বললো তাহলে তিনটে করে, আমাদের তিনটে তিনটে।
যার পরে আবার করে দেবে বললো, আবার খাওয়াবে।
তা আজকের মানুষরা রাত্রিরে কি খাবে? গোপালদা মানে অদ্ভুত অদ্ভুত কাণ্ড করে এক একদিন। পরিষ্কার বৌদি আমার সামনেই বললো তিনটে তিন।
বড় বড় করেছে বললো।
বড়ই করুক আর মেজই করুক আর সেজই করুক, যে যেমন অর্ডার দেবে রাত্রিরে খাবারের ব্যাপার, এমন কিছু বড় করেনি, যেমন হয় তেমন, যা খুশি আর কি। কেমন কাণ্ড দেখো দেখি, সামনে ঘরে বৌদি তিনটে তিনটে করে দিতে বলেছে কচুরি, বৌদিকে তিনটে মানে তিনটে দিয়েছে টোটাল, মানে তিনটে তিনটে ছটা বলেছেন বৌদি, আমার সামনেই বললেন তিনটে তিনটে ছটা। কী রকম মানে ওরকম করে গোপালদা, এইসব গন্ডগোলগুলো করে, যা বলা হবে তার উল্টোটা দেবে। এই কাণ্ডগুলোই গন্ডগোল। ব্যাস কি চাক্কা শীতের দিনে গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম। এর থেকে ভালো খাবার আর কি আছে? আলুর দম ফেলে দিও না কিন্তু।
না না, আর কিছু না।
গরম গরম কচুরি, কড়াইশুটির কচুরি আর আলুর দম। তোমাকে ওষুধ দেওয়া হয়নি?
না, লাগবে না।
তারপর ঘুম না হয় যদি রাতে?
না না না।
ওই লাইটটা নিভিয়ে দিও, ঠিক আছে? খেয়ে উঠে এই দিয়ে দিই ওষুধটা চটপট।
না না, লাগবে না।
তারপর না ঘুমালে তখন কি হবে? চলো খাই আজকের মতন কচুরি আর আলুর দম। রোজ এক রুটি শুকনো ইয়ে করে করে খেতে খেতে খাই একদিন। চলো তাড়াতাড়ি, 9টা বাজেনি এখনো, 9টা বাজতে 10 মিনিট বাকি না 8 মিনিট মতো বাকি মনে হয়। তাই বন্ধুরা, তোমরা এই ব্লগটা কালকে শুরু করেছিলাম, আলাদা একটা গোছানো সব ইয়ে করার একটা দিয়েছি, কিন্তু একসঙ্গে করলে বড় হয়ে যাবে বলে এটা আলাদা করছি। এটা কালকের ব্লগের কন্টিনিউয়েশনই করছি। গোছানোর চেষ্টা করলাম, গোছালামও, কিন্তু হাঁপিয়ে গেছি সব কিছু করে। কিন্তু বিষয়টা হলো দুঃখের বিষয়, ওয়েট অনেক বেশি হয়ে যাচ্ছে, যার ফলে যেগুলো যেগুলো আমি নেব বলে ঠিক করেছিলাম, কিন্তু সেগুলো নেওয়া যাবে না, কারণ অনেকটাই ওজন হয়ে যাচ্ছে। এরপরেও মেডিসিন আছে নেওয়ার, মেডিসিন তো যথেষ্টই অনেকটাই নিয়ে যেতে হবে, যেগুলো রেগুলার মেডিসিন খাই সেগুলো তো নিয়ে যেতে হবে, কারণ গিয়েই না নিয়ে গিয়ে তো জানোই হঠাৎ করে তখন পাওয়া তো যাবেই, কিন্তু তারপরেও সেই তো মেয়ের উপরেই পড়বে চাপটা না, তো সঙ্গে আমার তো মেডিসিন রাখতেই হবে, আর সব কিছুরই মেডিসিন সঙ্গে রাখতে হবে। তো সেই মেডিসিন থাকবে, জলের বোতল টোতলও তো থাকবে, একটু তো জল নিতে হবে পথে খাবার জন্য। তো কাজেই ওয়েট করা যাবে না। ওয়েটের যেহেতু এইদিকে 15 15 30 আর 7 7 14 হ্যান্ড লাগেজ, তো তার মধ্যেই রাখতে হবে, কারণ এর আগের বার আমাকে অনেকটা টাকা গুণাগার দিতে হয়েছিল, আমি আর সেটা করবো না। তার থেকেও বড় যে বিষয়টা হচ্ছে যে লাগেজ ভারী হয়ে গেলে আমাকে কিন্তু প্রত্যেকটা লাগেজ আমাকে ক্যারি করতে হবে, ক্যারি করতে, আর তার সঙ্গে তো আমার ধরো এমনি যে ব্যাগগুলো রয়েছে, স্লিং, যে সাইড ব্যাগ, সাইডে করে এরকম স্লিং, সেই ব্যাগগুলো থাকবে, যেগুলোতে আমার মানে এই সমস্ত টিকিট বলো, আইডি প্রুফ টুফ বলো, মোবাইলগুলো বলো, যেগুলো হাতের কাছে, পাওয়ার ব্যাংক বলো, হ্যাঁ সব কিছু মানে যা প্রয়োজন এসেনশিয়াল যে ওষুধপত্র যেটা সঙ্গে ইয়ে খাবার, তো সেগুলো ছোট ছোট কয়েকটা ব্যাগে, আগে বড় ব্যাগ নিতাম, বড় ব্যাগ হেভি হয়ে যেত, ওই জন্য এই সাইড দিয়ে ছোট ব্যাগই নেব, তো সেরকমভাবেই ইয়ে হয়েছে। এবার প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং আমাকে ক্যারি করতে হবে, এই অর্থে ক্যারি করতে হবে মানে যখন আমি এয়ারপোর্টে পৌঁছানোর পর লাগেজগুলো আমাকে সব হয়তো মন্টু পৌঁছে দেবে, হয়তো তখন তুলে দিল ট্রলিতে, তারপর সেটাকে ঠেলে নিয়ে যাওয়া, উনি তো কিছু করতে পারবেনও না, ইয়েও নয়, করেনও না, পারবেনও না, আর উনি তো হুইল চেয়ারে থাকবেন, তো তার ফলে সমস্তটা আমাকেই করতে হবে। এবং গিয়ে তারপরে তোমার স্ক্যান করতে দেওয়া লাগেজ, তারপরে লাগেজ যেগুলো মানে যেগুলো লাগেজ যেগুলো ইয়েতে যাবে সেইগুলো প্রত্যেকটা দেওয়া, প্রত্যেকটাই তো তুলতে হবে আমাকে। তো আমার যেখানে একটুও ভারী টানা একটু মানে এক মগ জলটা তোলাও বারণ, তো সেখানে তো এগুলো করতে হবে। তারপরে সমস্ত ওই চেকিং যখন গিয়ে হ্যান্ড লাগেজের এই সব মোবাইল বার করো রে, এ করো রে, যাবতীয় জিনিস সমস্ত কিছু হ্যান্ড লাগেজে থেকে সব বার করে করে সব দিতে হবে, আবার সেগুলো কালেক্ট করে ঠিকঠাক করে নিতে হবে। তারপরে হ্যাঁ হচ্ছে গিয়ে তোমার তার মধ্যে হ্যান্ড লাগেজের মধ্যে পিঠের এই ব্যাগটা, এই ব্যাগ থাকবে এরকম, এটা আর একটা থাকবে, দুটো পিঠ ব্যাগ, একটা পিঠে নিতে পারবো আর একটা তো সাইড ইয়ে করেই নিতে হবে। ভেতরে তো আর কোনো ইয়ে থাকে না, তোমরা জানোই, ভেতরে তো আর ওই যে ট্রলি যেগুলো, ট্রলি তো বলে, কি বলে, যদি ভুল হয় তো ইয়ে করো, আমার মাথা কাজ করছে না এখন।
সেগুলো তো আর ভেতরে থাকে না, তখন তো নিজেদের কালেক্ট করে, মানে এই ব্যাগ এইগুলো নিয়ে আমাকে ফ্লাইটে আমি যেখানে নিজে উঠতে পারি না জানোই, সেই যদি বেশিরভাগই লাস্ট যতবার গেলাম তো বাসে করেই গিয়ে তারপরে ফ্লাইটে উঠতে হয়েছে। তার কারণ বহুদিনই ওই কানেক্টিং প্যাসেজ থ্রু যেটা সেটা পাইনি আর কি। তো সেইখানে সেইগুলো তোলা, বাসে ওঠা আমার পক্ষে এইভাবে পাবো, এই লাগেজগুলো নিয়ে ক্যারি করে সাইড ব্যাগ প্লাস এই দুটো ব্যাগ 14 কেজি, অন্তত 14 কেজির মধ্যে 14 কেজি না হলেও 12 কেজি তো হবেই, সে 12 কেজিটা আমাকে ক্যারি করতে হবে সব, মানে সঙ্গে সব সময় গিয়ে তারপরে ওঠা ফ্লাইটে, যেখানে আমি মানে রেলিং ধরেও কেউ না ধরলে উঠতে পারি না। তবে প্রচুর মানুষ হেল্প করেন এবং ওখানে ফ্লাইটের মানে এয়ারলাইন্সের যে লোক থাকে সেগুলো তারা যথেষ্ট হেল্প করে। তো সেখানে হেল্প অবশ্যই নিতে হবে, সেক্ষেত্রে মানে করেন। এমনি প্যাসেঞ্জাররাও অসম্ভব হেল্প করেন, মানে আমি যতবার মানে দেখেছি নিজে একা যাওয়া আসা করে প্রচণ্ড হেল্পফুল হন। বাইরে বেরিয়ে মানুষ, আমরা বলি যে মানুষ ইয়ে করে না কিছু, একদমই না, ভীষণ হেল্পফুল হন। ইভেন মহিলারাও এগিয়ে আসেন হেল্প করবার জন্য। যেটা পেয়েছি তো সেই হেল্পটা পেলেও ধরো আমাকেই করতে হবে, ওগুলো তুলতে হবে ইয়েতে তোমার লাগেজের জায়গায় সেগুলো লাগেজগুলো রাখতে হবে, তারপরে মানে বসা সব কিছুই সমস্তটাই মানে। তারপরে যখন লাগেজ কালেক্ট করার ব্যাপার, নেমে বেল্টে গিয়ে সেখান থেকে লাগেজ কালেক্ট করে আবার সেগুলো ট্রলিতে করে নিয়ে সেগুলো সেই ঠেলে নিয়ে বাইরে যাওয়া, ওলার ইয়ে পর্যন্ত, স্ট্যান্ড যেখানে ওলা ইয়ে আসবে সেই ইয়ে পর্যন্ত যাওয়া, ওলা হোক উবের হোক যা হোক সেই পর্যন্ত যাওয়া, তারপরে হ্যাঁ না ড্রাইভার লাগেজ পিছনে যেগুলো সেগুলো তুলে দিল, আমাকে সামনে এগুলো নিয়ে উঠতে হবে, মানে পুরোটাই আমার উপর হেকটিক মানে। আর তারপরে গিয়ে ওইখানে মেয়ের উপর চাপ পড়বে, কারণ তখন সিঁড়ি দিয়ে ওঠার ব্যাপারে তখন তো আমি লাগেজ কিছু ক্যারি সেভাবে করতে পারবো না, আমার ওই ব্যাগ হয়তো থাকবে কি কি, ওর ওপর চাপ পড়বে। এই জন্যই এবার ছোটো ছোটো ব্যাগ নিয়েছি, যাতে ওই একটা বড় ব্যাগ যদি নেওয়া হয় না তার মধ্যেই ঠেসে নিয়ে নেওয়া হয় ধরো, সেইটা ক্যারি করা অসম্ভব হয়ে যায়। ছোটো ব্যাগ হলে কী হচ্ছে, ছোটো ব্যাগ হলে দুটো তিন মানে যদি 4-5টাও ছোটো ব্যাগ হয় না, হয়তো সংখ্যায় 4-5টা হবে, কিন্তু ওইভাবে তো হেভি হয়ে যাবে না, যেটা একটা বড় ব্যাগ নিলে বড় ব্যাগে হয়তো যদি দেখা গেল 30 কেজি ওয়েট হয়ে গেল, বা 30 কেজি টানাটা খুবই মুশকিল। আমার মেয়ের কথাই বলছি, ওখানে পৌঁছানোর পর ওকে ওপরে তুলতে হবে তো। তো ছোটো ব্যাগগুলো হলে হয়তো ওকে দুবার, একবারের জায়গায় দুবার ওকে সিঁড়ি দিয়ে নামা ওঠা করতে হবে, কিন্তু তাহলেও এই জিনিসটা না হবে না আর কি। তো সেই কারণে যত কম সম্ভব ওই জন্য সব বাতিল করলাম, বের করে দিলাম যে না, আমি যত কাটছাট করে সমস্ত মানে কাটছাট করে নিচ্ছি, জিনিস যেটুকু না নিলেই নয় যতটুকু ততটুকুই নিচ্ছি, তার বেশি কিচ্ছু নিচ্ছি না। হ্যাঁ, বাদ করে দিলাম যেগুলো নেবো ভেবেছিলাম সবই বাদ করে দিলাম।
এবার ওই ব্ল্যাঙ্কেটটা দিয়েছি, ওটায় আসলে পরে ওটা ইয়ে করতে হবে। ওটা তো হালকা হবে বেশি, ওটার ইয়ে হবে না, দেখতে হবে, তখন অল্টারনেট করে নেব যে কোনটা, কিছু যেটা রেগুলার মেডিসিন সেগুলো সঙ্গে রাখবো, আর বাকি না হয় ব্ল্যাঙ্কেটের ব্যাগটা সঙ্গে রাখবো, আর অন্যটা যেটা অন্য জিনিসপত্র থাকবে আরও সেটা লাগেজে দিয়ে দেবো, মেন লাগেজে। কী করবো আজকেই ভেবেছিলাম এটা সর্ট আউট হয়ে যাবে সব বসে, কিন্তু হলো না বিষয়টা। ব্যাগটা এমনিতেও যে ব্যাগটা, এই ব্যাগটা দেখছি আমি এখন খেয়াল করিনি, এটার একটা চেন, দুটো চেন না হলে এটা লাগেজ ভ্যানে দেওয়া যাবে না, আটকানো যাবে না, তো তাই জন্যই অন্য ব্যাগে করতে হবে। তো যাই হোক, হয়ে দেখে নিলাম। ওই জন্য আমি সময় থাকতে থাকতে না সব কিছু করে নিই, কারণ লাস্ট মোমেন্টে যদি করতে গিয়ে যদি দেখি নেই, তখন আমি কোথা থেকে অন্য অল্টারনেটিভ ব্যবস্থা করব, কি করব। ওই জন্য হাতে সময় রেখে করলে কি ঠিকঠাক মতো নিয়ে। আর বারবার আমি এবার ওয়েট মেপে দেখে নিচ্ছি, আগে আমার নিজের ওয়েট, তারপরে ব্যাগ ক্যারি করে হাতে সেই ওয়েট, যাতে কোনোভাবেই ওয়েট এক্সিড করে না যায়। কারণ শুধু শুধু অনর্থক টাকা দেওয়ার বা কোনো মানে হয় না। যেটা আমার আগের বার হয়েছিল, এপ্রিলে গেছিলাম, তখন হয়েছিল যে সমস্যাটা, সেটা বোকামি হয়েছিল, সেই জিনিসটা আর একদমই নয়। সেই জন্য কোনো দরকার নেই, সব বাদ দিয়েই যেটুকু না নিলে নয় সেইটুকুই নিচ্ছি, বাদ দিয়ে দিলাম সব কিছুই, কারণ ওইভাবে হবে না। তো এই হলো ব্যাপার। দেখো আবার খই নিলাম একটু, খিদে পেয়েছে খাই এই বলে। আচ্ছা, একজন কমেন্ট করেছেন, হ্যাঁ, যে আপনার হাজব্যান্ড আপনি যেরকম বলেন সেরকম যদি অসুস্থ হতো তাহলে এতদিন কখনোই একসঙ্গে থাকা সম্ভবপর হতো না। এবার ভাই বিশ্বাস করা না করা আপনার উপর, আমি তো আপনাকে জোর করে বাধ্য করতে পারি না, তাই না? গান পয়েন্টে এনে বলতে পারি না আপনাকে বিশ্বাস করতেই হবে, করতেই হবে আমার হাজব্যান্ড অসুস্থ। আপনি বিশ্বাস করবেন কি করবেন না, it's absolutely depends upon you. কিন্তু আমি যেটা বলেছি, যেটা সত্যি আমি সেটাই বলেছি। কারণ বারবারই বলি যে আমার এই ব্লগটা কিন্তু এমন নয় যে আমার খুব ক্লোজ পরিচিত যারা যারা আমাকে ছোট থেকে চেনে বা পরবর্তী সময়ে চেনে, অনেকেই দেখে। কাজে বানিয়ে মিথ্যে কথা যদি বলি তাহলে তো ধরা পড়ে যাবই, তাই না? তাদের কাছে কি করে তাদের সামনে দাঁড়িয়ে তারপর কথা বলবো। তাই আমি একটু সত্যি অন্যরকম। আমার হয়তো অল্টারনেটিভ ওয়ে থাকলেও হয়তো আমি এভাবেই থেকে যেতাম, তা না হলে আমার জায়গায় অনেকে হলেই হয়তো চলে যেত, সেইটুকু চলে যাওয়া যেতই হয়তো।
কিন্তু নয়, সব কিছু সহ্য করেই চলেছি। আর সহ্য শক্তিটা ভগবান একটু বেশিই দিয়ে পাঠিয়েছেন আমাকে, সত্যি কথাই, তাই জন্য। তবে ওই সহ্য করার ফল হচ্ছে, এখন বললে আপনার মতো মানুষ বিশ্বাসও করবেন না যে আমি আমার চেহারা দেখে যে আমি কতটা অসুস্থ ভেতরে, কিন্তু ওটা সহ্য করতে পারি বলেই ওইভাবে এক্সপ্রেস করি না যে অসুস্থ মুখে বলি, কিন্তু সেটা যে কতটা সিরিয়াস সেটা কেউ বুঝতে পারবে না, কারণ সহ্য শক্তি। তো অনেক ভালোবাসা রাধা দি, নূপুর দি ভাই, মধুমিতা ম্যাডাম, তোমাদের, তোমরা যে সঙ্গে সঙ্গে বলেছো যে সত্যি অসুস্থ, সহ্য শক্তি আছে, সত্যি সহ্য শক্তি আছে বলেই চলতে পারলাম এতগুলো দিন, না থাকলে সত্যিই পারা যেত না। তো যাই হোক, ওটাই বললাম যে বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনার উপর, কে বিশ্বাস করবেন কে করবেন না সেটা আমি তো জোর করে কাউকে বিশ্বাস করাতে পারি না। আমার সম্পর্কে কারোর খারাপ ধারণা থাকতেই পারে, তাকে আমি বাধ্য করতে পারি না যে আমার সম্পর্কে ভালো ধারণা পোষণ করতে। কে কী করবেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আর আমি আমার জীবন কীরকম সেটা বলাটাও সেটাও সম্পূর্ণ আমার ব্যাপার, আমি কতটা কি বলতে চাইছি। এবার নিশ্চয়ই আপনাকে আমি মানে আমার চ্যানেলের ক্ষতি করে এমন কিছু প্রুফ দেব না যেটা দেখলে আপনি সঙ্গে সঙ্গে বিশ্বাস করবেন যে সত্যিই তো, কিন্তু সেটাতে আমার চ্যানেলের ক্ষতি হবে, সেটা আমি করতে পারি না। তাই সেই রকম প্রুফ আপনাকে দেবো না, বা প্রুফ দেবার কোনো দায়বদ্ধতাও নেই। বললাম যে বিশ্বাস করতে ইচ্ছে হলে করবেন, বিশ্বাস করতে ইচ্ছে না হলে করবেন না, কোনো জোর যার কিছু নেই। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন শেষ করছি বকবকানি। ওই গোছানো পর্ব দিয়ে আরেকটা ব্লগ আসবে, তারপরেও আবার আসবে। কে জানি বলেছো, সোমা বলেছো যে এখন তোমার রেগুলার ডে ওয়াইজ আসছে। আসলে ডে ওয়াইজ কেন আগে করে রাখতাম কেন জানো তো, করে পারতাম করে রাখতে, তাই জন্যই করে রাখতাম। করা থাকলে কি যখন শরীর খুব খারাপ, এরকমও হয়েছে 2-3 দিন আমি একদম ক্যামেরা অন করতেই পারিনি, কিন্তু তারপরেও ব্লগ গেছে যেহেতু করা থাকে। কিন্তু ডেইলি ডেইলি মানে একাই তো না, ক্যামেরাও নিজেকে ধরতে হবে, এডিটও করতে হবে, ভয়েস ওভার দিতে গেলেও দিতে হবে, সব কিছু করে আপলোড থাম থাম সব কিছুই আমাকে একা করতে হবে। তো সেই কারণেই করে রাখা যে যদি এটা একটা যাই হোক ডেইলি মানে ডেট ওয়াইজ মানে দিলেই ভালো সেটা, কিন্তু ওই আগে করে রেখেছিলাম সেইভাবে। চলো শেষ করছি। ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আনন্দে থেকো সবসময়, আর ব্লগগুলো দেখতে থেকো।